আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার এসে পড়েছি। তো আমি আমার ছেলেকে ভিটামিন খাওয়াইতে যাচ্ছি, ভিটামিন ক্যাপসুল। তো সে এখন যাচ্ছে একটু দূরে, আমাদের বাসা থেকে দূরে সে যাচ্ছে, দেখি কত দূর। এর আগেও একবার, একবার না দুইবার না তিনবার গেছিলাম তাকে খাওয়াইতে ভিটামিন ক্যাপ। তো দেখি এই যে সবাই যাচ্ছে আসছে, আমরা কাছাকাছি হয়তো বা এসে পড়েছি, পড়ে যাবে, অনেক কাছাকাছি এসে পড়েছি। তা আগে যে বাসায় খাওয়াইতো এবার ও বাসায় খাওয়াইনি। প্রথমে তো মনে করছিলাম যে এই নীল গেটের বাসাটাতে খাওয়াবে, তো এই নীল গেটের বাসাতে খাওয়াই নাই। পরে জিজ্ঞাসা করে ওই যে সামনে আরেকটা বাসা আছে, ওখানে সবাইকে খাওয়াচ্ছে। দেখি অনেক মানুষ ছিল সেখানে, হ্যাঁ অনেক মানুষ, বিশেষ করে যে ছোট বাচ্চাদের টিকা দেয়, জিরো থেকে ছয় মাস বাচ্চাদের টিকা দেয় যে, সেই টিকাটা আর কি দেওয়ার জন্য বেশিরভাগ মানুষ আসছে। এর আগের বার আরেকবার আসছিল, তখন আমরা মিস করে ফেলছি। তা আজকে আবার আসলাম। আমার আমাদের আশেপাশে যারা আছে সবাই খাওয়া হয়েছিল সেদিন, তো আজকে আমরা খাওয়া খাওয়াইতে আসছি। তো আসলাম, দেখি এই যে ছোট ছোট বাচ্চারা, এদেরকে টিকা দিবে আর কি। এই সেই ডক্টর যিনি টিকা দেন, ভিটামিন খাওয়ান। তো আমরা দাঁড়ায় আছি, ছোট বাচ্চাকে খাওয়াচ্ছে। ঘুমন্ত অবস্থায় নাকি ছোট বাচ্চাদের ইঞ্জেকশন দেওয়া যায় না, তাই ডাক্তার বলতেছে ওই বাচ্চাকে উঠাইতে। তো এই যে এখন আদিয়াতকে দিবে, সে এখন ভিটামিন ই ক্যাপ নিবে। আমি নিলাম, আমাকে দিয়ে দিল। অন্য সময় দিতে চায় না হাতের মধ্যে, তো এখন আবার দিল আমাকে। তো আমরা আবার বাসায় ফিরে যাচ্ছি। এই সেই ই ক্যাপ, ভিটামিন ক্যাপ, এই যে এখন আমরা বাসায় যাচ্ছি। এই সেই আমরা না ছোটকালে খাইতাম, সো এখন তো উপরের মানে ভিতরের লিকুইডটা খাওয়ায়, সো আমরা আগে উপরের ইয়া খোসাটা সহ খেয়ে ফেলতাম, খুব মজা লাগতো। তো বাসায় যাচ্ছি এখন, এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা, যাচ্ছি। এই যে আমরা এসে পড়ছি, আমাদের বাসার পাশে একটা দোকান আছে।